প্রিয় ভিউয়ার্স, চলে আসছে আমরা গুরুত্বপূর্ণ ধাঁধার আসরে। বাবা, এই সমাজে বহু ধরনের মানুষ বহু রকমের চিন্তা ভাবনা নিয়ে বসবাস করে। কেউ কারো বিরুদ্ধে কথা নিয়ে থাকে, কেউ কারো নিন্দা নিয়ে থাকে, কেউ গীবত নিয়ে থাকে, কেউ আবার ভালো কাজ করে এই সমাজে জীবনযাপন করে। আমার ধাঁধা হচ্ছে ঠিক এরকম, যারা পর নিন্দা করে, তো এই নিন্দা যদি তার পেটের মধ্যে হজম না হয় তাহলে সেটা কি বাড়বে?
সত্যতা বাড়বে।
ও মাই গড! দেখুন প্রিয় ভিউয়ার্স, নিন্দা যদি পেটে যদি হজম না হয় তাহলে অটোমেটিকলি শত্রুতা বেড়ে যায় এই সমাজে। তো প্রিয় ভিউয়ার্স, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের জন্য একটা ধাঁধা থাকলো, সেটা হচ্ছে ভালো হতে কি লাগে? ভালো হতে কি লাগে? অবশ্যই উত্তরটি কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। চেষ্টা করব আপনাদের উত্তর সঠিকটি পাওয়ার জন্য। ধন্যবাদ। বাবা, চলে আসছে আমরা ধাঁধা রাজ্যে।
হ্যাঁ। আমি দাদা
পাঠ হচ্ছে বাংলাদেশের সোনালী আঁশ। তো আমি তোমাকে যে ধাঁধাটি বলছি, এই ধাঁধাটি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় পাটকল কোন দেশে রয়েছে?
বাংলাদেশ।
বাংলাদেশে। সঠিক উত্তর। পৃথিবীর সর্ববৃহৎ পাটকল রয়েছে আমাদের এই বাংলাদেশে।
ওয়াও।
ওয়াও। আমরা দ্বিতীয় ধাঁধায় যাচ্ছি।
কি বলো?
দ্বিতীয় ধাঁধাটি হচ্ছে কোন ঘরে সব থেকে বেশি বই থাকে?
লাইব্রেরি।
ও মাই গড, দ্রুত পারছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধাঁধা, সেটা হচ্ছে বলুন তো, হাত আছে কিন্তু পা নেই, বডি আছে কিন্তু শরীর নেই। তো আপনাদের বলতে হবে এই জিনিস কোনটি? অবশ্যই সেটি কমেন্টস করে আমাদের জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম যথারীতি খুবই রসিক ধাঁধার মধ্যে।
দাদা
বাবা,
কি?
বাংলাদেশে সারা বিশ্বে 12 মাসে এক বছর হয়।
হুম। ওকে।
বিশেষ করে প্রতিটি মানুষই স্বপ্ন দেখতে থাকে।
হ্যাঁ।
ছোট বড় ধনী গরিব সকলে স্বপ্ন দেখতে আমরা পছন্দ করি।
হ্যাঁ।
আমার ধাঁধা হচ্ছে, কোন মাসে, এই 12 মাসের মধ্যে কোন মাসে মানুষ স্বপ্ন কম দেখে?
ফেব্রুয়ারি মাস।
কারণ?
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ।
মানে ওরা কম দেখে।
ফেব্রুয়ারি মাস কেন কম দেখে?
28 তারিখ।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনের। প্রতিটি মাস হচ্ছে 30, 31 দিনে মাস হয়, আর ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনে, যার কারণে 28 দিনে মানুষ স্বপ্ন যা দেখে, সুতরাং 30 দিনে তার থেকে বেশি দেখে, 31 দিনে তার থেকে বেশি দেখে, সুতরাং 28 দিনে মানুষ স্বপ্ন কম দেখে। উত্তরটি সঠিক হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আমি ধাঁধা ধরছি একটি, কোন নদীতে জোয়ার হয় না? অবশ্যই উত্তরটি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, দেখছেন ঘুমে পড়েছে, কিন্তু ঘুম নয়, এটা হচ্ছে চিন্তা করছে, ধাঁধার উত্তর খুঁজছে। বাবা, তোমাকে একটা ধাঁধা বলছি।
বলো।
কি আমরা এমন কি আছে যা আমরা খুলি না, সেটা বন্ধ করি?
ঘড়ি অ্যালার্ম।
সঠিক, ঘড়ির অ্যালার্ম আমরা খুলি না, বাট সেটা বন্ধ করি, কারণ অনেকক্ষণ যদি ঘড়ির অ্যালার্ম বাজতে থাকে তাহলে অসহ্য হয়ে পড়ি, সেটা আমরা বন্ধ করার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটা ধাঁধা রয়ে গেল, সেটা হচ্ছে কোন জিনিস ভাঙলে সেটা আর জোড়া লাগানো সম্ভব হয় না? বলবেন কমেন্টস বক্সে।